ওম শান্তি। আমরা জেনেছি আত্মার সাত গুণের মধ্যে একটা গুণ হলো শান্তি, অর্থাৎ শান্তি হলো আত্মার স্বধর্ম। আর অহম থেকেই ওম। অহম মানে আমি আত্মা, আর শান্তি অর্থাৎ শান্তি বা পিস। তাই আমরা যাতে আত্মার স্বধর্মকে ভুলে না যাই, তাই আমরা একে অপরকে মনে করিয়ে দেওয়ার জন্য আর নিজেও যাতে ভুলে না যাই, তাই ওম শান্তি কথা আমরা বলে থাকি, অর্থাৎ আমি আত্মা শান্ত স্বরূপ। আজ আমরা রাজযোগ মেডিটেশনের তৃতীয় দিনে সৃষ্টিচক্রের সম্বন্ধে জানব, অর্থাৎ ওয়ার্ল্ড সাইকেল। আমরা জানি এই সৃষ্টির সব কিছুই চক্রাকারে ঘোরে বা রিপিট হতে থাকে। যেমন একটা দিনে সকাল, দুপুর, বিকেল, রাত্রি, আবার পরদিন সকাল থেকে শুরু হয়। একটা সপ্তাহ যেমন সোম থেকে রবি রিপিট হতে থাকে, একটা বছর যেমন বৈশাখ থেকে চৈত্র মাস অবধি বা জানুয়ারি থেকে ডিসেম্বর আবার রিপিট হতে থাকে। ঋতুও চক্রাকারে আবর্তিত হতে থাকে। মানুষও শৈশব, কৈশোর, যুবা, বৃদ্ধা, আবার আত্মা বডি ছেড়ে অন্য দেহে গিয়ে শিশু, এইভাবে চলতেই থাকে। তেমনি এই সৃষ্টিচক্র অনাদি ড্রামা বা চক্র। এখানে চারটে যুগের নাম তো আমরা জানি যে সত্যযুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ আর কলিযুগ। এবার এই দুনিয়াতে যেমন আমরা চব্বিশ ঘন্টায় একদিন, চার সপ্তাহে এক মাস, বারো মাসে এক বছর বলে জানি, তেমনি চার যুগের প্রতিটা যুগ বারোশো পঞ্চাশ বছর করে হয়। আর সত্যযুগ থেকে কলিযুগ পর্যন্ত সম্পূর্ণ পাঁচ হাজার বছরে একটা চক্র কমপ্লিট হয়, অর্থাৎ এক একটা যুগ বারোশো পঞ্চাশ বছর করে, তাহলে চারটে যুগ টোটাল করলে হয় পাঁচ হাজার বছর। এইভাবে একটা চক্র কমপ্লিট হয়, অর্থাৎ তিনশো পঁয়ষট্টি দিন কমপ্লিট হলে আমরা যেমন বলি একটা বছর গেল, তেমনি পাঁচ হাজার বছর কমপ্লিট হলে একটা চক্র বা এক কল্প কমপ্লিট হয়। এই চক্রকে স্বস্তিকা চিহ্ন দ্বারাও দেখানো হয় এর প্রতীক হিসাবে। আমরা অনেকেই যে কোনো শুভ অনুষ্ঠানে স্বস্তিকা চিহ্ন এঁকে তো দিই, কিন্তু অনেকেই কিন্তু এর সঠিক অর্থ জানি না। এই স্বস্তিকা চিহ্নের সঠিক অর্থ হলো এই সৃষ্টি চক্রের আদি মধ্য অন্তকে জেনে নিজেকে আত্মা ভেবে শুভ কর্ম বা শ্রেষ্ঠ কর্ম করা। এই সত্যযুগ বা গোল্ডেন এজ, অর্থাৎ সকাল মনে করা হয়।
ত্রেতা বা সিলভার এজ অর্থাৎ দুপুর, দ্বাপর বা কপার এজ অর্থাৎ বিকেল, আর কলিযুগ বা আয়রন এজ অর্থাৎ রাত্রি বলে আমরা মনে করি। আর ঘোর কলির পর আবার সত্যযুগ থেকে রিপিট হবে। এই সত্য ত্রেতা যুগে জ্ঞানের আলো থাকে, তাই একে দিন বা স্বর্গ বলে। অর্থাৎ সত্য ত্রেতা যুগে প্রত্যেক আত্মার মনে থাকে যে আমি আত্মা আর এই দেহ বিনাশী। অর্থাৎ এই দুই যুগে আমরা নিজেদের আত্মিক স্থিতিতে থাকি, তাই কোনো পাপ কর্ম হয় না এখানে। আর দ্বাপর কলি অর্থাৎ অজ্ঞানতার অন্ধকার, তাই একে রাত বা নরক বলে। এই দুই যুগে আমরা সবাই ভুলে যাই যে আমরা আত্মা এই শরীর নিয়ে পার্ট প্লে করছি। নিজেদেরকে শরীর মনে করার ফলে সবার মধ্যে কাম, ক্রোধ, লোভ, মোহ, অহংকার এই পাঁচ বিকার এবং তার সাথে সাথে ঈর্ষা, দ্বেষ, ঘৃণা নানা রকম অবগুণ এসে যায়, আর সবাই আমরা অনেক দুঃখী হয়ে পড়ি। আর কলিযুগ সত্যযুগের মাঝখানে একটা ছোট্ট যুগ হয়, যাকে সঙ্গম যুগ বলে। আর এই সঙ্গম যুগ চলে মাত্র একশো বছর। ঘড়ির কাঁটা অনুযায়ী ছবিতে এখন সঙ্গম যুগ, আর এই সময় খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই সময় সৃষ্টি অনেক বড় পরিবর্তনের মধ্য দিয়ে যায়। এখন এই পুরানো দুনিয়ার বিনাশ হয়ে নতুন দুনিয়ার সৃষ্টি হয়। এই সঙ্গমে পরমপিতা পরমাত্মা ভারতে অবতরিত হন পুরানো দুনিয়ার বিনাশ করে নতুন দুনিয়ার সৃষ্টি করতে। পরম আত্মা পরমাত্মা সঙ্গমে আসেন বলে এই যুগকে হিরে তুল্য যুগ বা ডায়মন্ড এজও বলে। শাস্ত্রেও লেখা আছে, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অর্থাৎ এখন হলো সেই সময় যখন ধর্মের অতি গ্লানি করা হয়েছে। তাই এখন পরমাত্মা এসে সবাইকে এই সৃষ্টিচক্রের বা ড্রামার জ্ঞান দিয়ে, রাজযোগের শিক্ষা দিয়ে পুরানো দুনিয়ার পরিবর্তন করেন। এটা কোনো সাধারণ পরিবর্তন নয়, এটা মহাপরিবর্তন। তাই স্বয়ং পরমাত্মাকেই আসতে হয়। এই পরিবর্তন কোনো সাধারণ মানুষ বা অন্য কারো কাজ নয়। আজ বহু লোকে বলে কলিযুগ শেষ হতে চল্লিশ হাজার বছর বাকি, আবার কেউ বলে লক্ষ বছর বাকি, কেউ বলে পাঁচ হাজার বছর বাকি। কিন্তু পরমপিতা পরমাত্মা বলছেন এখন সৃষ্টির মহাবিনাশের সময় নিকটে এসে গেছে। এখন সবাই দেখতেও পাচ্ছে যে মনুষ্য সৃষ্টি কাম, ক্রোধ, লোভ, মোহ, অহংকারের চিতায় জ্বলছে। সৃষ্টির মহাবিনাশের জন্য অ্যাটম বোমা, হাইড্রোজেন বোমা বা মিসাইল তৈরি হয়ে আছে। এখনও যদি কেউ বলে মহাবিনাশ অনেক দূরে, তবে সে ঘোর অন্ধকারে এবং কুম্ভকর্ণের নিদ্রায় শুয়ে আছে। এই সৃষ্টি নাটকে প্রতিটি মনুষ্য আত্মা পরমধাম থেকে এই সৃষ্টিরূপী রঙ্গমঞ্চে এক নির্দিষ্ট সময় আসে। প্রথমে সত্য ত্রেতা যুগে এই পৃথিবীতে এক আদি সনাতন দেবী দেবতা ধর্মের মনুষ্য আত্মারাই পার্ট প্লে করে, আর বাকি অন্য ধর্মের আত্মারা পরমধামে থাকে। এরপর দ্বাপর যুগে ইব্রাহিম দ্বারা ইসলাম ধর্মবংশ, বুদ্ধ দ্বারা বৌদ্ধ ধর্মবংশ এবং যিশু বা ক্রাইস্ট ক্রাইস্টের দ্বারা খ্রিস্টান ধর্মবংশের স্থাপনা হয়। এছাড়া সন্ন্যাস ধর্মের স্থাপক শঙ্করাচার্য, মুসলমান ধর্মের স্থাপক মোহাম্মদ এবং শিখ ধর্মের স্থাপক নানক এদের সময় অনুযায়ী বিশ্বমঞ্চে আসেন পার্ট প্লে করতে। আর এই অনাদি সৃষ্টি নাটক অনাদিকাল থেকে প্রতি পাঁচ হাজার বছর অন্তর হুবহু পুনরাবৃত্তি হতে থাকে। অর্থাৎ পাঁচ হাজার বছর আগে যা কিছু হয়েছিল যেমনভাবে, ঠিক সেরকমভাবে হুবহু রিপিট হতে থাকে। ঠিক যেরকম কোনো একটা সিনেমা আমরা যদি আড়াই ঘন্টা বা তিন ঘন্টার একটা সিনেমা আমরা যতবার সিনেমাটাকে রিপিট করে দেখব ততবার একই সিন সিনারি ঘটবে, ঠিক সেরকমই পাঁচ হাজার বছরের এই ড্রামা বা নাটক পাঁচ হাজার বছর পর পর হুবহু রিপিট হতে থাকে। এই সত্য ত্রেতা যুগে থাকে শুধুই সুখ আর সুখ, এখানে দুঃখের কোনো নাম নিশানাও থাকে না, অর্থাৎ এখানে দুঃখ শব্দটাই থাকবে না। এখানে আদি সনাতন দেবী দেবতারা সুখ শান্তিতে ভরপুর থাকে, আর কারোর মধ্যে কোনো রকম বিকার থাকে না। এখানে সবাই সুখ শান্তিতে ভরপুর থাকে, তাই এই ধামের নামই হলো সুখধাম। আর দ্বাপর কলি হলো দুঃখধাম, অর্থাৎ নরক, আর সত্যত্রেতা হলো স্বর্গ। এই দেবী দেবতারা যখন দ্বাপরে আসবে আড়াই হাজার বছর পরে, সত্য আর ত্রেতা আড়াই হাজার বছর হচ্ছে ডানমার্গ, আর দ্বাপর কলি হলো বাম মার্গ। তো দেবী দেবতারা যখন বাম মার্গে আসবে অর্থাৎ দ্বাপরে, তখন এরা ভুলে যাবে যে আমি আত্মা। বারবার জন্ম মরণের চক্রে আসতে আসতে এরা ভুলে যাবে আমি আত্মা, আর নিজেকে দ্বাপর থেকে দেহ মনে করতে শুরু করবে। আর নিজেকেও দেহ মনে করতে শুরু করবে, তো অন্য আত্মাদেরকেও ভুলে যাবে এরা আত্মা, তো সবাইকে দেহ দেহ মনে করতে শুরু করবে। তখন এদের মধ্যে দেহ দেখার ফলে নানা রকম দেহের ধর্ম বা অবগুণ এক এক করে সবার মধ্যে প্রবেশ করতে শুরু করবে। আর তখন থেকেই সবার জীবনে দুঃখ কষ্ট একটু একটু করে শুরু হবে। এখন বর্তমানে সঙ্গমের সময়, যখন নাকি মহাপরিবর্তনের সময় চলছে, এখন পরমপিতা পরমাত্মা পরকায়া প্রবেশ করে এই পরিবর্তনের কাজটা করছেন। আর এখন কলিযুগ সমাপ্ত হয়ে স্বর্গের গেট খুলতে চলেছে। আচ্ছা, ওম শান্তি।